তুই আমার হিরো ধারাবাহিকের আজকের পর্বে আমরা সবাই দেখব মহাগৌরীকে কয়েকটা গুন্ডা ফোন করে তাকে বলতে থাকে যে ওই ইএসটির ধারে প্রচুর ইনলিগ্যাল মদ জড়ো করেছে, আপনি জলদি চলে আসুন ম্যাডাম। আর তখন তো এই কথাটি শুনেই মহাগৌরী সোজা চলে যায় সেই জায়গায়, সেই গোডাউনে যেখানে ইনলিগ্যাল মদের কথা বলা হয়েছিল। আর সেখানে যেতেই আমরা দেখতে পাই যে পিছন থেকে কয়েকটা গুন্ডা এসে মহাগৌরীর মাথায় একটি লোহার বস্তু দিয়ে আঘাত করে তাকে সেখানেই অজ্ঞান করে ফেলে। আর আমরা অন্যদিকে দেখতে পাই যে সাক্ষ্য তো মনে মনে বলতে থাকে যে নিশ্চয়ই ওখানে কোনো না কোনো একটা গন্ডগোল আছে, আমাকে যেতে হবে এখনই। আর তারপর সাক্ষ্য তো একদম বজরংবলীর দূত সেজে সেখানে চলে যায় এবং সেই গোডাউনে ঢুকতেই সাথে সাথে তার ওপর একটা নেট বা জালি ফেলে তাকে সেখানে বন্দি করে ফেলে ওই গুন্ডাগুলো। আর তারপর পেছন থেকে একটি গুন্ডা ওই রকমই একটি লোহার লাঠি দিয়ে বজরংবলী দূতের মানে সাক্ষ্যর মাথায় একটি আঘাত করে, আর এতে সাক্ষ্য তো অজ্ঞান হয়ে যায়। তো সুপ্রিয় দর্শক, কি ঘটতে চলেছে সামনে? এবার কি তাহলে জেজেদের ফাঁদে পা ফেলে ভয়ঙ্কর বিপদে পড়তে যাচ্ছে সাক্ষ্য আর মহাগৌরী, নাকি এ বিপদ থেকে মহাগৌরীকে উদ্ধার করে নিয়ে আসবে সাক্ষ্য? আপনারা কোনটা চান? আপনারাও চান তো যে সাক্ষ্য মহাগৌরীকে এখান থেকে উদ্ধার করুক এবং সাক্ষ্য আর মহাগৌরীর মধ্যে যে বাবা মেয়ের সম্পর্ক সেটা রিভিল হয়ে যাক। আপনারাও যদি এরকমটাই চেয়ে থাকেন তাহলে সেটি নিচে কমেন্টে জানিয়ে দিন এবং এরকমই প্রতিদিনের সব আপডেট সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।